আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমরা যারা সমাজকর্ম বিভাগের আজকে তোমাদের মানবীয় জীবন বৃদ্ধি ও বিকাশ এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ যারা হচ্ছে সমাজকর্ম বিভাগ রয়েছে, তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সমাজকর্ম বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর তোমরা যারা সমাজকর্ম বিভাগের তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে চাও এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর তোমাদের সমাজকর্ম বিভাগের সকল সাবজেক্টের এবং প্রতিটা বিভাগের প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, যেমন ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, প্রতিটি বিভাগের সাজেশন সহ এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো বই সাজেশন কোনো কিছুরই দরকার হবে না। এখানে তোমরা সাজেশন প্লাস হচ্ছে সেই প্রতিটা প্রশ্নের খ বিভাগ, ক বিভাগ, ক বিভাগের উত্তর সবগুলো দেওয়া রয়েছে। তো তোমরা যারা এখনই তোমাদের সমাজকর্ম বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। তো আজকে তোমাদের, তোমরা যারা সমাজকর্ম বিভাগে রয়েছে তোমাদের আজকে মানবীয় জীবন বৃদ্ধি ও বিকাশ এই সাবজেক্টের সাজেশন দেব। তো চলো, আর এটাই হচ্ছে তোমাদের সাজেশন, যেখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, প্রতিটা বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো আমরা প্রথমে দেখব ক বিভাগ। আর ক বিভাগের জন্য আমি বলবো তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নসমূহ দেখবে, এখান থেকে বারোটির ভিতর বারোটি কমন পাবে ইনশাআল্লাহ। আমরা প্রথমে দেখব দুই হাজার এগারো সালের প্রশ্ন। তো চাইল্ড ক নাম্বার, চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থটির লেখককে? S B Hurlock. জন্ম পূর্বকাল কি? এটি মানব বিকাশের প্রথম পর্যায়। একটি ডিম্বাণু একটি শুক্রাণু মিলনের ফলে জরায়ুতে গর্ভধারণের মাধ্যমে স্তরের সূচনা হয়, এই কথায় ভ্রূণ অবস্থা। ভ্রূণ কি? উত্তর হচ্ছে ভ্রূণ হলো একটি ছোট জীবকোষ যা জীবনের সূচনা নিশ্চিত করে। সিগমন্ড ফ্রয়েড মানব বিকাশের কয়টি স্তরের কথা উল্লেখ করেছেন? পাঁচটি স্তরের কথা উল্লেখ করেছেন। ফেরেল মানব কি? ফেরেল মানব হচ্ছে যেসব মানব শিশু আজন্ম মানব সমাজের বাহিরে নির্জন বনে বা ইতর প্রাণীর সাহচর্যে বড় হয়েছে তাদেরকে ফেরেল মানব বলে। মস্তিষ্কের সংবাদ প্রেরক সংস্থা বলা হয় কাকে?
থ্যালামাসকে। ডাউন সিনড্রোম কি? শিশুর শারীরিক ও মানসিক অপরিপক্কতাকে ডাউন সিনড্রোম বলে। কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। অ্যাড্রিনাল গ্রন্থি কি? মানবদেহে দুটি বৃক্কের ওপর যে দুটি গ্রন্থি অবস্থিত সেই দুটি গ্রন্থিকে অ্যাড্রিনাল গ্রন্থি বলে। এ এ এম ডি এর পূর্ণরূপ কি? American Association Mental Deficiency. Insulin কি? ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন। ক্যালসিয়ামের কাজ উল্লেখ করো। ক্যালসিয়ামের কাজ হচ্ছে অস্থি ও দণ্ড গঠন, রক্তের জমাট বাঁধানো, জীবনী শক্তি বৃদ্ধি, স্নায়ু উত্তেজনায় সাড়া জাগানো, মায়ের দুগ্ধক্ষরণ ইত্যাদি। ভিটামিন কি? ভিটামিন এক প্রকার জৈব রাসায়নিক পদার্থ যা খাদ্যে অন্তত সামান্য পরিমাণ উপস্থিত থাকে। আমিষের উৎসগুলি কি? মাছ, মাংস, দুধ, ডাল, ডিম, বাদাম প্রভৃতি। মানসিক চাপের ধরনগুলি লিখো। ট্রমা, ক্রনিক এবং ইনডেমিকা। উৎস প্রকাশের ভিত্তিতে আবার তিন প্রকার: জৈবিক, সামাজিক পর্যায় এবং মানসিক পর্যায়। আদিম সত্তা কি? মানুষের জন্মগত জৈবিক সত্তা ও সমস্ত কামনা বাসনার আধার হলো আদিম সত্তা। মানুষের ব্যক্তিত্ব বিকাশের শক্তি এসব আদিম সত্তা থেকে সঞ্চারিত হয়। লিবিডো কাকে বলে? লিবিডো হলো এক প্রকার শক্তি যা মানুষের যৌন অভিলাষ জাগ্রত করে। ফ্রয়েডের মতে ব্যক্তিত্ব গঠনের উপাদান কি কি? ব্যক্তিত্ব গঠনের উপাদান হচ্ছে আদিম সত্তা, অহং ও অতি অহং। মনোবিজ্ঞানী ডলার্ড ও মিলার প্রবর্তিত ব্যক্তিত্বের বিকাশ সম্পর্কিত তত্ত্বের নাম কি? শিক্ষণ তত্ত্ব। কয়েকটি মানব মনোদৈহিক বৈকল্য রোগের নাম লিখো। যেমন উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, কার্ডিয়াক নিউরোসিস, পেপটিক আলসার ইত্যাদি। বয়ঃসন্ধিকাল বলা হয় কোন সময়কে? তেরো চোদ্দ বছর থেকে আঠারো বছর পর্যন্ত বছর মানে এই সময়কে বলা হয় বয়ঃসন্ধিকাল। বংশগতি সূত্রের জনক কে? Gregor Johann Mendel. Hormone কি? হরমোন হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যা দেহের বিভিন্ন প্রকার জৈবিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। পার্সোনালিটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? পার্সোনা গ্রিক শব্দ থেকে। দুই হাজার বারো সালের প্রশ্ন। বিকাশ কি? বিকাশ হলো দৈহিক আকার আয়তনের পরিবর্তন সহ আচরণের সামগ্রিক বঞ্চিত পরিবর্তন। কোষ কি? প্রতিটি কোষের মৌলিক একক হলো কোষ বা সেল। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের আয়তন কত? পনেরোশো ঘন সেন্টিমিটার। কত জোড়া ক্রোমোজোম জীবকে সৃষ্টি করে? তেইশ জোড়া। এস ও আর এর পুনরূপ হচ্ছে স্টিমিউলাস অর্গানিজম রেসপন্স।
সাইকোসোমাটিক শব্দের অর্থ কি? মনোদৈহিক বৈকল্য। এনজাইম কি? প্রোটিনধর্মী যে দ্রবণীয় জৈব প্রভাবক সজীব কোষে উৎপন্ন হয়, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়াকে প্রভাবিত করে এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে তাকে এনজাইম বলে। মানসিক চাপ কি? সাধারণ মানুষের অভ্যন্তরীণ জগতে হতাশা ও ব্যর্থতার ফলে যে কষ্টকর ও ভারসাম্যহীন অবস্থার সৃষ্টি হয় তাকে মানসিক চাপ বলে। ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটি? সূর্যের আলো। বিচ্যুত আচরণের সামাজিক কারণগুলো কি কি? দারিদ্রতা, কুসংস্কার, বেকারত্ব। অতি অহং কি? অতি অহং হচ্ছে ব্যক্তিত্ব নৈতিকতা গঠনের হাতিয়ার। এবং এনএএসডব্লিউ এর পুনরূপ হচ্ছে National Association of Social Workers. দুই হাজার তেরো সালের প্রশ্ন, চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থটির রচয়িতা এইচ বি হারলক। মানব বৃদ্ধি কি? মানবীয় বৃদ্ধি বলতে মানুষের দেহ কাঠামো, বিভিন্ন অঙ্গ, ওজন, উচ্চতা সহ জীবনচক্রের ক্রমোন্নতিকে বোঝায়। ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরিবো নিউক্লিক অ্যাসিড। ফেরেল মানব কি? ফেরেল মানব হচ্ছে যেসব মানব শিশু আজন্ম মানব সমাজের বাহিরে নির্জন বনে বা ইতর প্রাণীর সাহচর্যে বড় হয়েছে তাদেরকে ফেরেল মানব বলে। ভ্রূণ কি? ভ্রূণ হলো একটি ছোট জীবকোষ যা জীবনের সূচনা নিশ্চিত করে। অভ্যন্তরীণ ভারসাম্য কাকে বলে? আন্তঃনির্ভরশীল উপাদানসমূহের মধ্যে স্থিতিশীল অবস্থাকে অভ্যন্তরীণ ভারসাম্য বলে। ইনসুলিন কি? ইনসুলিন এক ধরনের হরমোন। কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। নিউরন কি? নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। হরমোন কি? হরমোন হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যা দেহের বিভিন্ন প্রকার জৈবিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। আদিম সত্তা। আদিম সত্তা কি? মানুষের জন্মগত জৈবিক সত্তা ও সমস্ত কামনা বাসনার আধার হলো আদিম সত্তা। মানুষের ব্যক্তিত্ব বিকাশের শক্তি এসব আদিম সত্তা থেকে সঞ্চারিত হয়। মনোদৈহিক বৈকল্য কি? তীব্র মানসিক চাপের ফলে যে রোগ ব্যাধি দেখা দেয় তাকে মনোদৈহিক বৈকল্য বলে। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন, পরিণমন কি? পরিণমন হলো বংশগতভাবে অর্জিত বিভিন্ন সংরক্ষণের বিকাশ। Abnormal Psychology and Modern Life গ্রন্থের লেখককে? James C Coleman. কোষ বলতে কি বোঝায়? প্রতিটি জীবের মৌলিক একক হলো কোষ বা সেল। জিন কি? জিন হলো জীবদের অসংখ্য দানার মতো পদার্থ যাতে জীবন সুপ্ত অবস্থায় থাকে। লিবিডো কি? লিবিডো হলো এক প্রকার শক্তি যা মানুষের যৌন অভিলাষ জাগ্রত করে। এ এ এম ডি এর পূর্ণরূপ American Association on Mental Deficiency. Persona শব্দের অর্থ কি? মুখোশ বা মাস্ক।
সন্নিকর্ষ কি? একটি নিউরনের শেষ প্রান্তের সঙ্গে অন্য একটি নিউরনের প্রথম প্রান্তের মিলনস্থলকে সন্নিকর্ষ বলে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের আয়তন পনেরোশো ঘন সেন্টিমিটার। মস্তিষ্কের কোন অংশে আবেগ নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড। বয়ঃসন্ধিকাল কোন স্তরকে বোঝায়? সাধারণত তেরো থেকে আঠারো বছর পর্যন্ত বয়স বয়ঃসন্ধিকালকে বয়সকালকে বোঝায়। দুই হাজার পনেরো সালের প্রশ্ন। এইচ বি হারলক তার ডেভেলপমেন্ট সাইকোলজি গ্রন্থে বিকাশের কয়টি স্তরের কথা উল্লেখ করেছেন? সাতটি। মানব বিকাশ কি? মানব বিকাশ হলো দৈহিক আকার আয়তনের পরিবর্তন সহ আচরণের সামগ্রিক বঞ্চিত পরিবর্তন। ডিএনএ এর পুনরূপ ডিঅক্সিরিবোনিউক্লিক অ্যাসিড। জন্ম পূর্বকাল কি? এটি মানব বিকাশের প্রথম পর্যায়। একটি ডিম্বাণু একটি শুক্রাণুর মিলনের ফলে জরায়ুতে গর্ভধারণের মাধ্যমে স্তরের সূচনা হয়, এ কথায় ভ্রূণ অবস্থা। মস্তিষ্কে সংবাদ প্রেরক সংস্থা বলা হয় কাকে? থ্যালামাসকে। ফেরেল মানব কি? ফেরেল মানব হচ্ছে যেসব মানব শিশু আজন্ম মানব সমাজের বাহিরে নির্জন বনে বা ইতর প্রাণীর সাহচর্যে বড় হয়েছে তাদেরকে ফেরেল মানব বলে। কোন গ্রন্থি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে। সিজোফ্রেনিয়া রোগের উৎপত্তি নির্ণয় করেছেন কে? বেলজিয়ামের চিকিৎসক মোরেল আঠারোশো ষাট সালে। ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটি? সূর্যের আলো। বিচ্যুত আচরণের তিনটি উদাহরণ। বিচ্যুত আচরণের উদাহরণ হলো দুর্নীতি, ঘুষ, অসমতা। অন্যের ক্ষতি করা, অপরাধ করা, অনৈতিক কাজ করা, ধূর্ততা, মাতলামি, প্রতারণা, অসাধুতা, ব্যভিচার প্রভৃতি। মানসিক চাপের প্রধান উৎসগুলো কি? চাপের উৎস তিনটি: হতাশা, দ্বন্দ্ব বা ব্যর্থতা। নিউরন কি? নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। দুই হাজার ষোলো সালের প্রশ্ন। ডেভেলপমেন্ট সাইকোলজি গ্রন্থের লেখককে? H B Hurlock. Hormone কি? হরমোন হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যা দেহের বিভিন্ন প্রকার জৈবিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। বংশগতি সূত্রের জনক কে? Gregor Johann Mendel. R N এর পুনরূপ হচ্ছে রিবোনিউক্লিক অ্যাসিড। লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কয়টি ও কি কি? দুইটি, একটা হচ্ছে এক্স ও ওয়াই। ঘুমন্ত মানুষকে হঠাৎ জাগিয়ে তোলে মস্তিষ্কের কোন অংশটি? থ্যালামাস। মেরুরজ্জুর প্রধান কাজ কি? উদ্দীপনা স্নায়ু প্রবাহ পরিবহন হচ্ছে মেরুরজ্জুর প্রধান কাজ। গলগণ্ড হয় কিসের অভাবে? আয়োডিনের অভাবে। হোমিওস্ট্যাসিস কি? শরীরের অভ্যন্তরীণ বিভিন্ন প্রক্রিয়ায় শারীরিক সমতা রক্ষার ব্যবস্থাকে হোমিওস্ট্যাসিস বলে। প্রতিরক্ষা কৌশল ধারণাটি কে দিয়েছেন? Sigmund Freud. ফ্রয়েডের মতে লিবিডো কি? ফ্রয়েডের মতে লিবিডো হলো এক প্রকার শক্তি যা মানুষের যৌন অভিলাষ জাগ্রত করে। সিজোফ্রেনিয়া শব্দটি গ্রিক কোন শব্দ থেকে উদ্ভূত মানে উদ্ভব হয়েছে? এই শব্দটি গ্রিক শব্দদ্বয় সিজো স্প্লিট এবং ফ্রেন মাইন্ড থেকে উদ্ভব হয়েছে।
এরপর দুই হাজার সতেরো সালের প্রশ্ন, জন্ম পূর্বকাল কি? এটি মানব বিকাশের প্রথম পর্যায়। একটি ডিম্বাণু একটি শুক্রাণু মিলনের ফলে জরায়ুতে গর্ভধারণের মাধ্যমে এই স্তরের সূচনা হয়। এক কথায় ভ্রূণ অবস্থা। চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থের লেখক এস বি হারলক। মানব বৃদ্ধি কি? মানবীয় বৃদ্ধি বলতে মানুষের দেহ কাঠামো, বিভিন্ন অঙ্গ, ওজন, উচ্চতা সহ জীবনচক্রের ক্রমোন্নতিকে বোঝায়। মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরিবোনিউক্লিক অ্যাসিড। বয়ঃসন্ধিকালের প্রাপ্তিকাল হচ্ছে তেরো থেকে আঠারো বছর পর্যন্ত। এবং বৃদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে এইটি, তোমরা দেখে নেবে। এবং প্রোটিনের দুটি উৎস হচ্ছে প্রাণীজ প্রোটিন এবং উদ্ভিদজাত প্রোটিন। হতাশার দুটি উৎস কি? যোগ্যতার অবমূল্যায়ন ও ব্যর্থতা। মনঃসমীক্ষণ তত্ত্বের প্রবক্তাকে? বিখ্যাত অস্ট্রীয় চিকিৎসক ও মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড। অতি অহং কি? অতি অহং হচ্ছে ব্যক্তিত্ব ও নৈতিকতা গঠনের হাতিয়ার। এবার দেখব হচ্ছে দুই হাজার আঠারো সালের প্রশ্ন। পার্সোনা শব্দের অর্থ কি? মুখোশ বা মাস্ক। মাতৃগর্ভে শিশুর অবস্থান কতদিন? দুইশো আশি দিন। বংশগতি সূত্রের জনক কে? Gregor Johann Mendel. লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কয়টি? দুটি, এক্স ও ওয়াই। এস ও আর এর পুনরূপ হচ্ছে স্টিমিউলাস অর্গানিজম রেসপন্স। মস্তিষ্কের কোন অংশ মানুষের আবেগ নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটি? সূর্যের আলো। ফেরেল মানব কি? ফেরেল মানব হচ্ছে যেসব মানব শিশু আজন্ম মানব সমাজের বাইরে নির্জন বনে বা ইতর প্রাণীর সাহচর্যে বড় হয়েছে তাদেরকে ফেরেল মানব বলে। আদিম সত্তা কি? মানুষের জন্মগত জৈবিক সত্তা ও সমস্ত কামনা বাসনার আধার হলো আদিম সত্তা। মানুষের ব্যক্তিত্ব বিকাশের শক্তি এসব আদি সত্তা থেকে সঞ্চারিত হয়। আয়োডিনের অভাবে সৃষ্ট রোগের নাম লিখো। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। এছাড়া মৃত সন্তান জন্মদান, শিশু মৃত্যু, বুদ্ধিহীনতা ইত্যাদি সমস্যা দেখা দেয়। ঘুমন্ত মানুষকে হঠাৎ জাগিয়ে তোলে মস্তিষ্কের কোন অংশটি? থ্যালামাস নামক গ্রন্থি। তো এটা তোমরা একটু দেখে নিও। দুই হাজার উনিশ সালের প্রশ্ন, মানব বিকাশ কি? মানব বিকাশ হলো দৈহিক আকার আয়তনের পরিবর্তন সহ আচরণের সামগ্রিক বঞ্চিত পরিবর্তন। চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থটি লেখককে এস বি হারলক। ভ্রূণ কি? ভ্রূণ হলো একটি ছোট জীবকোষ যা জীবনের সূচনা নিশ্চিত করে। ডিএনএ এর পুনরূপ হচ্ছে ডিঅক্সিরিবোনিউক্লিক অ্যাসিড। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন।
ডাউন সিনড্রোম কি? শিশুর শারীরিক ও মানসিক অপরিপক্কতাকে ডাউন সিনড্রোম বলে। মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড। কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। অভ্যন্তরীণ ভারসাম্য কি? আন্তঃনির্ভরশীল উপাদানসমূহের মধ্যে স্থিতিশীল অবস্থাকে অভ্যন্তরীণ ভারসাম্য বলে। মস্তিষ্কের সংবাদ প্রেরক সংস্থা বলা হয় কাকে? থ্যালামাসকে। অতি অহং হচ্ছে ব্যক্তিত্ব নৈতিকতা গঠনের হাতিয়ার। দুই হাজার বিশ সালের প্রশ্ন। মানব বৃদ্ধি কি? মানবীয় বৃদ্ধি বলতে মানুষের দেহ কাঠামো, বিভিন্ন অঙ্গ, ওজন, উচ্চতা সহ জীবনচক্রের ক্রমোন্নতিকে বোঝায়। জন্ম পূর্বকাল কি? এটা তোমরা দেখে নেবে, অনেকবার রয়েছে, এটা অনেকবারই এসেছে। বংশগতি কি? বংশগতি হলো পূর্বপুরুষের, বিশেষ করে পিতামাতার বিশেষ কতগুলো বৈশিষ্ট্য ও গুণাগুণ সঞ্চালিত হওয়ার প্রক্রিয়া। কোষ কি? প্রতিটি জীবের মৌলিক একক হলো কোষ বা সেল। শিশু অপব্যবহারের দুটি ধরন, একটা হচ্ছে শারীরিক অপব্যবহার, একটা হচ্ছে যৌন অপব্যবহার। কোন গ্রন্থি মানবদেহে অ্যান্টিবডি তৈরিতে সহায়তা করে? থাইমাস গ্রন্থি। হরমোন কি? হরমোন হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যা দেহের বিভিন্ন প্রকার জৈবিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। অটিজম কি? অটিজম বলতে মস্তিষ্কের বিকাশজনিত অসমর্থতাকে বোঝায়, যা শিশু বয়সে বিকাশ লাভ করে। এর ফলে শিশুর আচরণে অস্বাভাবিকতা দেখা দেয় এবং সমাজে অন্যদের সাথে ক্রিয়া প্রতিক্রিয়া করতে ব্যর্থ হয়। শর্করার দুটি উৎস হচ্ছে চাল ও গম। কোন গ্রন্থি থেকে ইনসুলিন নির্গত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে। লিবিডো কি? লিবিডো হলো এক প্রকার শক্তি যা মানুষের যৌন অভিলাষ জাগ্রত করে। মানবীয় আচরণ ও বিকাশে ব্যক্তি সমাজকর্মের দুটি ব্যবহার লিখো। মানবীয় আচরণ ও বিকাশে ব্যক্তি সমাজকর্মের দুটি ব্যবহার হলো এক, সমস্যা অনুধান করতে এবং সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান করা। দুই হাজার একুশ সালের প্রশ্ন। এলিজাবেথ পি হারলক তার ডেভেলপমেন্ট সাইকোলজি গ্রন্থে বিকাশের কয়টি স্তরের কথা বলেছেন? সাতটি। বংশগতির সূত্রের জনক কে? Gregor Johann Mendel. মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থটির লেখক কে? H B Hurlock. কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। এসওআর এর পুনরূপ হচ্ছে স্টিমিউলাস অর্গানিজম রেসপন্স। ডিএনএ এর পুনরূপ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। নিউরন কি? নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। বিচ্যুত আচরণ একটি উদাহরণ হচ্ছে দুর্নীতি। ভিটামিন ডি এর প্রধান হচ্ছে সূর্যের আলো। পাথাওফোবিয়া কি? কোনো মানুষের নিজের স্বাস্থ্যের জন্য বা কোনো রোগের জন্য অহেতুক ভয় হলো পাথাওফোবিয়া। কোন ভিটামিন রক্তক্ষরণ প্রতিরোধ করে? Vitamin K. এরপর রয়েছে দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এটা তোমরা একটু দেখে নেবে। তো এরপর রয়েছে তোমাদের খ বিভাগ। আর খ বিভাগের প্রশ্নগুলো, খ বিভাগ এবং গ বিভাগের এখানে প্রশ্ন সহ সাজেশন এবং নিচে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা তোমরা যারা এই তোমাদের সমাজকর্ম বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশন নিতে চাও, আর এই প্রশ্নগুলো এবং প্রতিটা প্রশ্নের উত্তর নিচে রয়েছে এবং এই সাজেশনগুলো পেতে অবশ্যই তোমাকে এই সাজেশনটি নিতে হবে। আর তোমরা যারা সমাজকর্ম বিভাগের, তোমরা যারা সমাজকর্ম বিভাগের তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সমাজকর্ম বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর আমাদের এই সাজেশনে রয়েছে প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ রয়েছে, যেহেতু তোমাদের অন্য কোনো সাজেশন বা অন্য কোনো বই পড়তে হবে না। আর আমাদের এই সাজেশনগুলো অনেক অ্যানালাইসিস করে তৈরি করে, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর তোমরা যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশন নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।